বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক প্রবাসী ভাইয়েরা ছাদের উপরে, নিজের ফ্ল্যাট বাড়িতে, বাসা বাড়িতে ছাদের উপরে এরকম আপনারা যারা চাষ করতে চান বা বাগান করতে চান, এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। দেখেন, এটা হচ্ছে আমাদের ছাদ বাগান। এই যে পেঁপে ধরছে, মানে পেঁপেগুলো একটু ছোটো ছোটো, তারপরেও কিন্তু স্বাদ আছে, খুবই মিষ্টি পেঁপেগুলা। এই যে হলুদ, ইভেন আপনার বেগুন, তারপরে এখানে আছে আপনার এই যে আমড়া গোটা, এটা কিন্তু অনেক আমড়া গোটা ধরছিল, বাট এগুলা কিন্তু বাচ্চারা খেয়ে শেষ করে ফেলছে। তারপরে আছে আপনার ভেন্ডি, এই যে কমলা, আঙ্গুর, বরই, কুল আর কি। তারপরে আছে আপনার এই যে যেটাকে আমরা সৌদি আরবে বর্তুকেল বলি আর কি, বর্তুকেল। হ্যাঁ, এখানে মুসাম্বির বলে আর কি, সরি আমি ভুলে গেছি, মুসাম্বির। তাহলে আপনার এই যে মেঞ্জু, সৌদি আরবে মেঞ্জু বলে, এখানে ম্যাঙ্গো বলে আর কি। তো এই যে কলা গাছ, হ্যাঁ, এই যে ভেন্ডি, আলহামদুলিল্লাহ। এগুলা দেখলে কিন্তু একদম এই যে বাগানের মতো, অ্যাকচুয়ালি বলতে গেলেও কিন্তু বাগান আমাদের প্রায় অর্ধেক তার কাছাকাছি ছাদের মধ্যে কিন্তু এই বাগানটা করা হয়েছে। দেখেন, ছোটো ছোটো টবের মধ্যে আপনারা কেউ যদি করতে চান, মানে একদম ইজিলি করতে পারবেন। এই যে নিচে একটা আপনার এই যে অনেকগুলো এখানে আপনার ইয়া করতে হয়, সিস্টেম করতে হয় আর কি, এমনি এমনি হয় না। তো আপনারা যদি কেউ যদি করতে চান, অবশ্যই করতে পারবেন, এতে করে ছাদের কোনো সমস্যা হয় না। এই যে আম দেখেন, অনেক বড় বড় আম ধরছিল, বাচ্চারা খেয়ে ফেলছে, আমরাও দুই একটা খাইছি। বেশিরভাগ কিন্তু বাচ্চারা ছাদে ওঠার পর কিন্তু এই যে হাতে নাগন পাইতো, এই জন্য ছিঁড়ে ফেলে। এই দেখেন, মাশাআল্লাহ, আমড়া গোটা দেখেন একদম ছোটো ছোটো, এটা মনে হয় 12 মাসি, যেটা আমাদের এই যে দেশে 12 মাসি আমড়া গোটা বলে, আমার মনে হয় আর কি। এটা হচ্ছে 12 মাসি, মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর। তারপরে এদিকে আপনার মানে অ্যালোভেরা বলে মনে হয় এটাকে। তারপরে ফুলও ফুটছে। এটা হচ্ছে আঙ্গুর গাছ, এটা আঙ্গুর গাছ, এটা ভেন্ডি, তারপরে লিচু গাছ, ফুলের বাগান, আলহামদুলিল্লাহ। তো এখানে স্লিপ করবে, আমি ভয়ে ভয়ে যাচ্ছি। আঙ্গুর ধরছে, কোথায় ধরছে আমাকে বলছে, আমি একটু দেখি। একটু ধরছে আঙ্গুর, দেখছি, আমি আপনাদেরকে দেখাই। এই যে আঙ্গুর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাদের বাংলাদেশে ছাদ বাগানে দেখেন আঙ্গুর, আল্লাহ, আল্লাহ রিজিক কীভাবে যে সৃষ্টি করে দেয়, কীভাবে যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়, একটু খেয়াল করে দেখেন। আসলে এগুলার কৃতিত্ব, এগুলা মানে সম্পূর্ণ আব্বা আম্মার এই যে ইচ্ছার কৃতভাবে হয়েছে। আমরা অনেকেই না করছিলাম যে আমরা ছাদ বাগানে একটু ঘোরাঘুরি করব, একটু খেলাধুলা করব, একটু আনন্দ করবে বাচ্চারা, যার কারণে এগুলা ছাদে করলে মানে ছাদটা কিন্তু ফিল আপ হয়ে যাবে, যার কারণে বাচ্চারা খেলা করতে পারবে না। তো আব্বা বলে যে মানে কিছু অংশ জায়গা এই বাগানটা করা হবে। আলহামদুলিল্লাহ, যার কারণে আব্বা আম্মার উদ্যোগে কিন্তু এই বাগানটা হয়। এটা হচ্ছে পুরাটাই আঙ্গুর গাছ, এই দেখেন অনেক বড় হয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। আল্লাহ কি সুন্দর করে দেখেন আমাদের বাংলাদেশি আঙ্গুর। অবশ্যই খাই নাই এখনও, এখনও কিন্তু ছোটো কাঁচাই রয়ে গেছে। ইভেন আব্বা কিন্তু উপরে আসে না, আব্বাকে কিন্তু এগুলা ভিডিও করে মানে ছবি করে দেখানো হয়। বিশেষ ডালিম গাছ, ডালিম মানে একদম দেখার মতো দৃশ্য। এখানে আসলে একদম মনটা ভালো হয়ে যায়। এই যে ডালিমে ধরছে, এই দেখেন মাশাআল্লাহ, আরও ছোটো ছোটো মুকুল আছে। তারপরে গতকালকে একটা বড় একটা এই যে কি বলে এটাকে, একটা বাতিজা ছিল, বাতিজা খেয়ে ফেলছে। হ্যাঁ, এই যে আরও আছে, এই যে দেখেন ভিতরে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো একদম। তো আপনারা প্রবাসী ভাইয়েরা যদি এটা যদি করতে চান অবশ্যই করতে পারবেন, এটা একদম এত কোনো বিষয় না। আপনাদের ইচ্ছা শক্তি থাকলে এটা থাকলেই হবে। এই যে দেখেন, এই যে এখানে যেটাকে আমাদের দেশে মুসাম্বির বলে আর কি, এই যে মুসাম্বির, এটা কিন্তু লাল হয় না। হ্যাঁ, মাশাআল্লাহ, এই দেখেন মুসাম্বির, এই যে মুসাম্বি ধরছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এই দেখেন ভিতরেও ধরছে মুসাম্বির। তারপরে আছে আপনার এই যে দেখেন এগুলা, এগুলা কি লেবু নাকি আর কি, আমি তো বুঝতেই পারতেছি না। মাশাআল্লাহ, অনেকগুলো ধরছে কিন্তু, অনেকগুলা। তারপরে এই যে বড় আলু বলে, ভেন্ডি, লেবু গাছ, একদম খুব সুন্দর দেখার মতো জায়গা। মানে আব্বাকে আর আম্মাকে এখন তো ধন্যবাদ, সব সময় ধন্যবাদ দিয়ে এত সুন্দর একটা মানে জায়গা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এই দেখেন আমড়া গোটা, মাশাআল্লাহ, দুইটা আছে মনে হয়, না উপরে আরও আছে, আরও আছে। আল্লাহ কীভাবে যে রিজিকের ব্যবস্থা করে দেয়, এটা আমরা আল্লাহর নাফরমানি করি, যার কারণে আল্লাহ আমাদের কাছ থেকে রিজিকগুলা উঠিয়ে নেয়। দেখেন আমড়া গোটা, ওইদিকে পেঁপে, মাশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।